রংপুরের কাউনিয়ায় ছাত্রদলের টেপামধুপুর ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক হুমায়ুন আহমেদ। মিশুক এবং ভালো স্বভাবের হুমায়ুন ছিল শান্তশিষ্ট, কখনো কারো সঙ্গে হুমায়ুন দ্বন্দ্বে জড়ায়নি। কিন্তু তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তারই এলাকার নিকটতম আত্মীয়র অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন ছাত্রদলের সাংগঠনিক সক্রিয় নেতা হুমায়ুন আহমেদ। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বেশ কয়েকদিন হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে চিকিৎসাধীন অবস্থায় তিরিশ জুলাই বুধবার সকালে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন শান্ত স্বভাবের ছাত্রদলের সক্রিয় নেতা হুমায়ুন আহমেদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছাত্রদলের সক্রিয় নেতার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়ায় এলে হুমায়ুনের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারে না ছাত্রদলের নেতাকর্মী সহ বন্ধু বান্ধবরা। হুমায়ুনের মৃত্যুতে স্বজন ও প্রতিবেশীদের মধ্যে বিরাজ করে শোকাবহ পরিবেশ। নিহত হুমায়ুন আহমেদ টেপামধুপুর ইউনিয়নের বিনোদমাঝি গ্রামের জহুরুল হকের ছেলে। নিহতের স্বজনরা জানায়, দীর্ঘদিন আগে হুমায়ুনের পিতা জহুরুল একই এলাকার নিকটতম আত্মীয় মহিরের কাছে পঞ্চাশ হাজার টাকায় কয়েক শতাংশ জমি বন্ধক নেয়। সম্প্রতি হুমায়ুনের পিতাকে বন্ধকি টাকা ফেরত না দিয়ে অন্য লোকের কাছে বেশি টাকায় জমি বন্ধক দেয় মহির। তেইশ জুলাই বুধবার সকালে জমি বন্ধকি টাকা নিয়ে হাসিনুর ও হুমায়ুনের সঙ্গে মহিরের বাকবিতণ্ডা হয়। ক্ষিপ্ত হয়ে হুমায়ুনকে মারপিট করে মহির। এক পর্যায়ে মহির তার হাতে থাকা সুচালো কিছু দিয়ে হুমায়ুনের বাম হাতের বগলের নিচের বুকে ঢুকিয়ে দেয়। চিৎকারে স্বজনরা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে উপজেলা হাসপাতালে, পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হওয়ায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বুধবার সকালে মারা যায় হুমায়ুন। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন কাউনিয়া থানার ওসি আব্দুল লতিফ শাহ। ওসি জানান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ নিহতের মরদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করেছে। নিহতের স্বজনরা পুলিশকে জানিয়েছে, মরদেহ বাড়িতে নিয়ে এসে দাফনের পর এ ব্যাপারে তারা থানায় মামলা করবেন বলে জানান ওসি আব্দুল লতিফ শাহ। এদিকে স্থানীয়দের দাবি, জমি বন্ধকের টাকাকে কেন্দ্র করে হাস্যোজ্জ্বল যুবকের মৃত্যু কোনোভাবেই কাম্য নয়। সমাজে এমন ন্যাক্কারজনক হত্যার মতো ঘটনা রোধে পুলিশ তদন্ত করে হত্যাকারীকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করবেন, এমনটা দাবি এলাকাবাসীর। Mizanur Rahman, D R H news.